বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা জানব এক হৃদয়স্পর্শী ঘটনা। নামাজে মনোযোগ না থাকলে নামাজ কবুল হয়? এই ঘটনাটি ঘটেছিল হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা এবং আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে। একদিন এক ব্যক্তি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে এসে বলল, হুজুর, আমার একটা বড় কষ্ট। আমি যখন নামাজে দাঁড়াই তখন মনোযোগ থাকে না, দুনিয়ার হাজারো চিন্তা মাথায় আসে, নামাজে মন বসে না। বলুন তো, আমার এই নামাজ কি মহান আল্লাহ কবুল করবেন? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিলেন, না, এভাবে নামাজ পড়লে তা কবুল হবে না। লোকটি খুব কষ্ট পেল, মনটা ভেঙে গেল। ভেবে নিল, এতদিন যে নামাজ পড়লাম সব নষ্ট। অশ্রুসিক্ত চোখে ধীরে ধীরে চলে যেতে লাগল। ঠিক তখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করলেন, হে আলী, তুমি ওই মানুষটিকে কি বললে? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলাল্লাহ, সে নামাজে মনোযোগ দিতে পারে না, দুনিয়ার চিন্তা আসে, তাই আমি বলেছি তার নামাজ কবুল হবে না। তখন প্রিয়নবী কোমল কণ্ঠে বললেন, হে আলী, আমি আপনাকে একটা চাদর উপহার দিতে চাই, তবে একটা শর্ত আছে। তখন আলী বললেন, ইয়া রাসূলাল্লাহ, কি শর্ত বলুন, আমি আপনার সকল শর্ত মেনে নেব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, আপনি যদি এই মুহূর্তে দুরাকাত নামাজ একনিষ্ঠভাবে পড়তে পারেন, দুনিয়াবি সকল চিন্তা দূর করে, তাহলে আমি আপনাকে সেই চাদরটি উপহার দেব। আলী তখন নামাজে দাঁড়িয়ে গেলেন এবং নামাজ পড়তে শুরু করলেন। এমন সময় তার মনের মধ্যে শুধু ভাবনা চিন্তা আসতে শুরু করল, আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে যে চাদরটা দেবেন সেটা কি ফাতিমার চাদর না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের? চাদরখানা দেখতে কেমন হবে? বিভিন্ন বিষয় নিয়ে ভাবতে লাগলেন। তিনি ভুলেই গেলেন যে দুনিয়াবি চিন্তা নামাজে আনতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এর মধ্যে আলীর নামাজ পড়া শেষ হয়ে গেল। ঠিক তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, হে আলী, দেখলে তো, তুমি যে মানুষটিকে নিরুৎসাহিত করেছিলে তার মতো অবস্থায় আজ তুমিও পড়লে। নামাজে মনোযোগ রাখা সত্যিই কঠিন, কিন্তু আল্লাহ তাআলা তার রহমতের কারণে বান্দার নামাজ কবুল করেন যদি বান্দা আন্তরিকভাবে তার দিকে ফিরে আসে। শিক্ষা: এ ঘটনার মাধ্যমে আমরা শিখি যে নামাজে মনোযোগ রাখা অবশ্যই গুরুত্বপূর্ণ, তবে যদি চিন্তা এসে যায় তবুও নামাজ নষ্ট হয় না, বরং বান্দার আন্তরিকতা ও আল্লাহর রহমতের ওপর নির্ভর করে নামাজ কবুল হয়। তাই হতাশ না হয়ে সর্বদা চেষ্টা করতে হবে মনোযোগী হওয়ার।